সড়কের উপরে জ্বলছে একটি মোটরসাইকেল, পুড়ে অঙ্গার হয়ে গেল। এমন দৃশ্যটি বাংলাদেশের বগুড়ার শেরপুর উপজেলার কুসুম্বি ইউনিয়নের মালিহাটা গ্রামে। প্রিয় বন্ধুরা, গত বুধবার বিকালে এমন দৃশ্যের ঘটনাটা ঘটেছে। প্রতিপক্ষের সাথে মামলা মকদ্দমা সংক্রান্ত নিয়ে এক পক্ষ আরেক পক্ষের উপরে এমন কর্মকাণ্ড ঘটবে তা গ্রামবাসীও ভাবতে পারেনি। পুড়িয়ে দেওয়া হলো অন্তত 1,60,000 টাকা মূল্যের একটি মোটরসাইকেল। এই মোটরসাইকেলটি সরকার বিদেশ থেকে আমদানি করা। এমন রাষ্ট্রীয় সম্পদ পুড়ে ফেল দেওয়া আসলেই নিন্দনীয়। যে পক্ষই পুড়িয়ে ফেলুক তা নিন্দার ঘটনা ছাড়া আর কিচ্ছু নয়। বিষয়টি নিয়ে পুলিশে মামলা হয়েছে, পুলিশ আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা চাই এমন ঘটনা যেন আর কখনো পুনরাবৃত্তি না ঘটে। আমরা চাই মানুষের সুস্থতা, সুস্থ মনের অধিকারী হয়ে বেড়ে উঠুক।